নমস্কার বন্ধুরা, career wisdom এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আর কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে কিন্তু নতুন বছর 2024। আশা করি নতুন বছর 2024 তোমাদের সকলে ভালো কাটবে এই প্রার্থনা করি। এবং সেই সঙ্গে তোমরা যারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, খাটছো, আশা করব নতুন বছরে তোমরা ভালো ভালো রিক্রুটমেন্ট পাবে, নতুন নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং তোমরা যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছো একটা না একটা সরকারি চাকরি তোমরা 2024 সালে পাবে এই আশা করি। এবং সেই সঙ্গে তোমাদের বেকারত্ব জীবন থেকে তোমরা মুক্তি পাও এই কামনা করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য জুড়ে 23টা জেলাতেই নতুন কর্মী নিয়োগ করা হবে। 23টা জেলাতে যে সমস্ত পৌরসভাগুলো আছে সেখানে নতুন সার্ভে করার কাজে স্টাফ রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। এবং শূন্যপদ তোমাদের কিন্তু রয়েছে প্রায় 1000 মতো শূন্যপদ তোমাদের রয়েছে এবং খুব তাড়াতাড়ি 2024-এর শুরুর দিকে কিন্তু এর রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের আপডেট দেব। এখানে তোমাদের কোন পদে নিয়োগ করা হবে, কী কাজ করতে হবে এবং শূন্যপদ সমস্ত কিছু তোমরা জানতে পারবে আজকের ভিডিওটির মাধ্যমে। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, যেখানে বলা হয়েছে ডেঙ্গু মোকাবেলায় পুরসভাগুলিতে 1000 স্বাস্থ্যকর্মী নিয়োগের তোড়জোড়। এই আর্টিকেলটি আজকের দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো আমরা দেখে নেব ডিটেলসে কী কী বলা হয়েছে। দেখো, বলা হচ্ছে প্রতি বছরই ম্যালেরিয়া এবং ডেঙ্গু নিয়ে জেরবার হতে হয় রাজ্য সরকারকে। আগামী বছর এই ধরনের পরিস্থিতি এড়াতে এখন থেকেই কোমর বেঁধে মাঠে নামছে নবান্ন। তৈরি হচ্ছে ওয়ার্ড ভিত্তিক মাইক্রো প্ল্যানিং। এই পরিকল্পনা সঠিক রূপায়ণে পর্যাপ্ত লোকবল নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে সরকার। তারপরে দেখো বলা হয়েছে বিভিন্ন পুরসভায় প্রায় 1000 অনারারি হেলথ ওয়ার্কার তথা স্বাস্থ্যকর্মীর শূন্যপদ রয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন পুরসভা মিলিয়ে কিন্তু 1000 মতো শূন্যপদ রয়েছে অনারারি হেলথ ওয়ার্কারের। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরুর আগেই এই পদগুলি পূরণের নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, শুক্রবার পুর দপ্তরের অধীন state urban development agency SUDA পুরসভাগুলিকে চিঠি দিয়ে দ্রুত সমস্ত নিয়ম মেনে এই নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছে। তারপরে দেখো তোমাদের কি বলা হচ্ছে, এই স্বাস্থ্যকর্মীদের নিয়োগ কেন গুরুত্বপূর্ণ। রাজ্যের এক আধিকারিক জানান, পুরো এলাকায় এই কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যের খোঁজখবর রাখেন, এলাকা ঘুরে সমীক্ষা চালান। সেই সমীক্ষা রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ করে প্রশাসন। এই স্বাস্থ্যকর্মীদের অভাব থাকলে তৃণমূল স্তরে স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট তৈরিতেও খামতি থেকে যাবে। আবার মশাবাহিত রোগের প্রকোপ থেকে বাঁচতে সাধারণের মধ্যে সচেতনতা প্রচারের কাজেও এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই দ্রুত এই কর্মীদের নিয়োগ প্রয়োজন বলে মনে করছে দপ্তর। লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে নিয়োগ প্রক্রিয়া চালানো সম্ভব হবে না। আর যদি এপ্রিলে ভোট হয় তাহলে এই শূন্যপদ পূরণ করতে বর্ষা এসে যাবে। দপ্তর সূত্রে জানা গিয়েছে, কোনো এলাকায় 200টি বাড়ি বা 1000 মানুষের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট সংগ্রহের জন্য একজন করে স্বাস্থ্যকর্মী নিযুক্ত করা হয়। এলাকার বিবাহিত মহিলাদের এই কাজে নিয়োগ করা হয়, ফলে কাজ পাওয়ার পরে এলাকা ছেড়ে যাওয়ার খুব একটা সম্ভাবনা থাকে না। তাছাড়া বাড়ি বাড়ি সমীক্ষা চালানোর জন্য এলাকা সম্বন্ধে অবগত থাকাটাও গুরুত্বপূর্ণ। অধিকাংশ পুরসভাতেই শূন্যপদ রয়েছে। মহকুমা শাসকদের দায়িত্বে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে রাজ্য জুড়ে প্রত্যেকটা জেলাতে কিন্তু নতুন এই অনারারি হেলথ ওয়ার্কার নিয়োগ করা হবে এবং লোকসভা ভোটের আগে 2024 সালে লোকসভা ভোটের আগে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হবে এবং শূন্যপদ তোমাদের রয়েছে প্রায় 1000। বিভিন্ন এসডিওর অধীনে কিন্তু এই রিক্রুটমেন্টই হবে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া গেল। তো দেখা যাক বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হয়। বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আমি তোমাদের সমস্ত আপডেট করে দেবো, ঠিক আছে?